আমরা এখানে দেখতে পাচ্ছি subject, ভার্ব, ওয়ার্ড অথবা ফ্রেজ। এখানকার যে ওয়ার্ড অথবা ফ্রেজ আছে, এই ওয়ার্ড বা ফ্রেজ Object হতে পারে, আবার Complement হতে পারে। আমাদের মধ্যে অনেকেই আমরা ডিফারেন্সিয়েট করতে পারি না কখন Object হবে আর কখন Complement হবে। প্রথমে আমরা Object নিয়ে একটু আলোচনা করি। আমরা এখানে যে ভার্বটি দেখতে পাচ্ছি সেই ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি, কি বা কাকে দ্বারা প্রশ্ন করি, কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পর যে উত্তরটি পাওয়া যাবে সেটি হচ্ছে Object. কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পর যে উত্তরটি পাওয়া যাবে সেই ওয়ার্ড বা ফ্রেজটি হচ্ছে object. They play cricket, এই বাক্যটিতে আমরা যদি লক্ষ্য করি, they play cricket, তারা ক্রিকেট খেলে। They play cricket, তারা কি খেলে? তারা ক্রিকেট খেলে। এখন যদি আমরা ক্রিয়াপদকে কি দ্বারা প্রশ্ন করি, তারা কি খেলে, তারা কি খেলে, উত্তর কি পাওয়া যায়? উত্তর হচ্ছে ক্রিকেট। উত্তর হচ্ছে তারা কি খেলে? তারা ক্রিকেট খেলে। সুতরাং ক্রিকেট এখানে হচ্ছে Object. সুতরাং ক্রিকেট এখানে Object. He eats rice, এই বাক্যটিতে যদি আমরা লক্ষ্য করি সে ভাত খায়। এখন আমরা যদি ক্রিয়াপদকে কি দ্বারা প্রশ্ন করি, সে কি খায়, উত্তর কি পাওয়া যায়? ভাত, রাইস। সুতরাং রাইস এখানে Object. অর্থাৎ ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পর, কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করার পর যে উত্তরটি পাওয়া যাবে সেই উত্তরটি হচ্ছে object. They helped me, তারা আমাকে সাহায্য করেছিল। এই বাক্যটিতেও ভার্বকে যদি আমরা কি দ্বারা, কাকে দ্বারা প্রশ্ন করি, they helped me, they helped me, তারা আমাকে সাহায্য করেছিল। তারা কাকে সাহায্য করেছিল? আমাকে। সুতরাং আমাকে এখানে হচ্ছে, আমাকে হচ্ছে Object, মি হচ্ছে object. Tarun bought a car, Tarun একটি গাড়ি কিনেছিল। এই বাক্যটিতে ক্রিয়াপদকে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি, Tarun bought a car, Tarun একটি গাড়ি কিনেছিল। তরুণ কি কিনেছিল? এ কার, এ কার। সুতরাং এ কার এখানে হচ্ছে Object, এ কার হচ্ছে Object. অর্থাৎ কোনো বাক্যের ক্রিয়াপদকে অর্থাৎ বা ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পর যে উত্তরটি পাওয়া যাবে সেই উত্তরটি হচ্ছে Object. এখন এই গঠন প্রণালীর যে ওয়ার্ড বা ফ্রেজ আছে এটি কিন্তু কমপ্লিমেন্টও হতে পারে। কি হতে পারে? কমপ্লিমেন্টও হতে পারে। Complement কখন হবে? যদি এই যে ওয়ার্ড অথবা ফ্রেজটি, ওয়ার্ড অথবা ফ্রেজটি সেই subject কেই নির্দেশ করে। কাকে নির্দেশ করে? ওয়ার্ড বা ফ্রেজটি যদি subject কেই নির্দেশ করে তাহলে এই ওয়ার্ড বা ফ্রেজটি তখন Object থাকবে না। কি হবে? কি হবে? Complement হবে। তখন আর Object বলা যাবে না, কি বলতে হবে? Complement বলতে হবে। আমরা ইজিলি বলতে পারি এই ওয়ার্ড বা ফ্রেজটি যখন subject এর পরিচয় বহন করবে, এই ওয়ার্ড বা ফ্রেজটি যখন কিসের পরিচয় বহন করবে? সাবজেক্টের পরিচয় বহন করবে, তখন এই ওয়ার্ড বা ফ্রেজটি Complement হবে। ভার্বের পরে যে ওয়ার্ড বা ফ্রেজ আছে, এই ওয়ার্ড বা ফ্রেজ এবং subject যদি একই ব্যক্তি বা বস্তুকে ইন্ডিকেট করে, এই ওয়ার্ড বা ফ্রেজ এবং subject যদি একই ব্যক্তি বা বস্তুকে কী করে? ইন্ডিকেট করে, অর্থাৎ অভিন্ন ব্যক্তি বা বস্তুকে বোঝায়, অর্থাৎ একই ধরনের ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তখন এই ওয়ার্ড বা ফ্রেজটি হচ্ছে Complement. এটা Complement কখন হবে? প্রথমত এই ওয়ার্ড বা ফ্রেজটি যদি সাবজেক্টকে নির্দেশ করে, তখন এই ওয়ার্ড বা ফ্রেজটি হচ্ছে Complement. দ্বিতীয়ত, এই ওয়ার্ড বা ফ্রেজটি যদি সাবজেক্টের পরিচয় বহন করে, কার পরিচয় বহন করে? সাবজেক্টের পরিচয় বহন করে, তখন এই ওয়ার্ড বা ফ্রেজটি হচ্ছে Complement. তৃতীয়ত, ভার্বের পরে ওয়ার্ড বা ফ্রেজ এবং subject যদি একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তখন এই ওয়ার্ড বা ফ্রেজটি হচ্ছে Complement. আমরা যদি এই বাক্যটিতে লক্ষ্য করি, your car is amazing, অর্থাৎ তোমার গাড়িটি অ্যামেজিং, বা এই যে subject, ভার্ব, ওয়ার্ড অথবা ফ্রেজ। এখন দেখুন তো এই ওয়ার্ড বা ফ্রেজটি কাকে ইন্ডিকেট করে? অ্যামেজিং, এটি কাকে ইন্ডিকেট করে? অ্যামেজিং, এটি কারটিকে নির্দেশ করে। Your car is amazing, তোমার কারটি হচ্ছে কি? অ্যামেজিং। অর্থাৎ এই অ্যামেজিং শব্দটা কাকে ইন্ডিকেট করে? এই কারটিকে নির্দেশ করে। অর্থাৎ your car, car R amazing একই বস্তুকে নির্দেশ করে। অ্যামেজিং কোনটা? কারটা। অ্যামেজিং কোনটা? কারটা। সুতরাং এই অ্যামেজিং শব্দটা কাকে নির্দেশ করতেছে? কারটাকেই নির্দেশ করতেছে, যে কারটা কীরকম। সুতরাং এই শব্দটা হচ্ছে অ্যামেজিং, এখানকার অ্যামেজিং শব্দটা হচ্ছে Complement. আমরা যদি একটু অবজেক্টের সাথে তুলনা করি, এই বাক্যে they play cricket, তারা কি খেলে? ক্রিকেট খেলে। এখন ক্রিকেট আর দে কি একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে? অবশ্যই না। ক্রিকেট হচ্ছে একটা খেলা, আর দে হচ্ছে কারা খেলে? মানুষ খেলে, মানুষ। সুতরাং এখানে ক্রিকেট আর দে কিন্তু একই ব্যক্তি বা বস্তুকে ইন্ডিকেট করে না। সুতরাং এই ক্রিকেট কখনোই Complement হবে না, এটি হচ্ছে Object. Complement হইতে হলে অবশ্যই subject এবং এই যে ওয়ার্ড বা ফ্রেজটি আছে, এই দুটি অবশ্যই একক বস্তুকে নির্দেশ করতে হবে, একক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করতে হবে। যদি একক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তখন এই ওয়ার্ড বা ফ্রেজটি হচ্ছে complement. Danny became politician. Danny কী হয়েছিল? পলিটিশিয়ান হয়েছিল। ডেনি কী হয়েছিল? পলিটিশিয়ান হয়েছিল। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, কী দ্বারা প্রশ্ন করলে আমাদের অবজেক্টও কিন্তু পাওয়া যায়, আবার কী দ্বারা প্রশ্ন করলে কমপ্লিমেন্টও পাওয়া যেতে পারে। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে অবজেক্টের সময় এই subject এবং এইখানকার যে ওয়ার্ডটা আছে এটা কখনোই একক বস্তুকে নির্দেশ করবে না, কিন্তু কমপ্লিমেন্টের বেলায় বা কমপ্লিমেন্টের ক্ষেত্রে এই subject এবং এইখানকার যে ওয়ার্ডটা থাকবে বা ফ্রেজটি থাকবে সেটি অবশ্যই একক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করবে, অর্থাৎ অভিন্ন ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করবে। যেমন ডেনি বিকেম পলিটিশিয়ান। পলিটিশিয়ান কে হয়েছিল? ডেনি। অর্থাৎ যিনি পলিটিশিয়ান তিনি হচ্ছে কি? ডেনি। অর্থাৎ ডেনি হচ্ছে একজন ব্যক্তি, তিনি কি হয়েছিলেন? একজন পলিটিশিয়ান হয়েছিলেন। তাহলে পলিটিশিয়ান আর ডেনি কি আলাদা কোনো ব্যক্তি? অবশ্যই না। সুতরাং এখানে পলিটিশিয়ান হচ্ছে Complement. আমরা যদি এই বাক্যটিকে অবজেক্টের সাথে তুলনা করি, তরুণ বট এ কার, তরুণ একটি গাড়ি কিনেছিল। তরুণ কি কিনেছিল? একটি গাড়ি কিনেছিল। অর্থাৎ কী দ্বারা প্রশ্ন করলে আমাদের কি পাওয়া যায়? কার পাওয়া যায়। ঠিক এই বাক্যটিতেও ডেনি বিকাম পলিটিশিয়ান, ডেনি কি হয়েছিল? কি হয়েছিল? পলিটিশিয়ান হয়েছিল। কি হয়েছিল? পলিটিশিয়ান। অর্থাৎ এখানেও কি দ্বারা প্রশ্ন করলে এই ওয়ার্ড বা ফ্রেজটি পাওয়া যায়। কিন্তু পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এখানকার এই যে তরুণ এবং কার, তরুণ এবং কার কিন্তু আলাদা জিনিস। তরুণ হচ্ছে একটা ব্যক্তি এবং কার হচ্ছে একটা বস্তু। সুতরাং তরুণ এবং কার কখনোই একক বস্তু বা ব্যক্তি না। সুতরাং এটি হচ্ছে Object, এটি হচ্ছে Object. আর এই বাক্যটিতে যদি আমরা লক্ষ্য করি, Danny became politician. Politician কে হয়েছিল? ডেনি। অর্থাৎ পলিটিশিয়ান আর ডেনি একক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, একক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে। অর্থাৎ যিনি পলিটিশিয়ান তিনি ডেনি, আবার যিনি ডেনি তিনি পলিটিশিয়ান। সুতরাং এখানে পলিটিশিয়ান Complement. এই বাক্যটিতে যদি আমরা লক্ষ্য করি, অ্যালজেব্রা is difficult, এখানে subject অ্যালজেব্রা এবং এইখানকার একটি শব্দ হচ্ছে ডিফিকাল্ট। এই ডিফিকাল্ট আর অ্যালজেব্রা, অ্যালজেব্রা is difficult, কঠিন কি? অ্যালজেব্রা। অর্থাৎ যেটি অ্যালজেব্রা সেটি হচ্ছে কঠিন, সুতরাং ডিফিকাল্ট হচ্ছে Complement. হানি টেস্ট সুইট, এই বাক্যটিতে হানির স্বাদ কি? মিষ্টি। আপনারা একটু খেয়াল করুন তো, হানি সুইট কি আলাদা আলাদা বস্তুকে নির্দেশ করে? অবশ্যই না। এখানকার হানি এবং সুইট একক বস্তুকে নির্দেশ করে, সেটি হচ্ছে হানি। অর্থাৎ যেটি সুইট সেটি হচ্ছে হানি, যেটি হানি সেটি হচ্ছে সুইট। অর্থাৎ যখন একক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করবে তখন সেটি হচ্ছে Complement. অর্থাৎ এখানকার সুইট হচ্ছে complement. Danny became mad, Danny কী হয়েছিলেন? পাগল হয়ে গিয়েছিলেন। তাহলে পাগল কে হয়েছিলেন? ডেনি। তাহলে এখানকার ডেনি এবং ম্যাট কি আলাদা ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে? অবশ্যই না। এখানকার ডেনি এবং ম্যাট একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে। অর্থাৎ যিনি ম্যাট তিনি হচ্ছে ডেনি, যিনি ডেনি তিনি হচ্ছেন ম্যাট। সুতরাং এখানকার ম্যাট হচ্ছে Complement.